Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, আন্তর্জাতিক কল সেন্টার প্রতারণায় রাজ্যের একাধিক জায়গায় ইডির হানা। বৃহস্পতিবার সাত সকালে কলকাতা, হাওড়া সহ নানা জায়গায় হানা কেন্দ্রীয় এজেন্সি। সূত্রের খবর, ভুয়ো কল সেন্টার খুলে কলকাতায় বসেই সুদূর কানাডা, আমেরিকা ও অস্ট্রেলিয়ায় প্রতারণার ফাঁদ পাতা হয়েছিল। কল সেন্টার প্রতারণায় কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়। তারই তদন্তে এদিন একসঙ্গে 10টিরও বেশি জায়গায় হানা দিল এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। বৃহস্পতিবার সকালে কলকাতার Ballygunge, Baguiati, Topsia, Bangur Avenue, Picnic Garden সহ Howrah, Rajarhat, Salt Lake, New Town, Sector 5, Domjur ও আটঘরায় অভিযান চালায় ইডি। সূত্রের আরও খবর, কেন্দ্রীয় এজেন্সি স্ক্যানারে রয়েছে রাজেশ গোয়েঙ্কা নামে এক ব্যবসায়ীর নাম, তার বাড়িতেও অভিযান চালাচ্ছে ED. DRM business private limited নামে এক সংস্থাও ইডির স্ক্যানারে রয়েছে। একাধিক ব্যক্তিকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঠিক কিভাবে চলত প্রতারণা জানা গিয়েছে, ভুয়ো কল সেন্টার খুলে বিদেশি নাগরিকদের বিভিন্ন পরিষেবার দেওয়ার কথা বলা হতো, অভিবাসন, পাসপোর্ট সহ নানা সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হতো, সফটওয়্যার পরিষেবার নাম করে প্রতারণা চালানো হতো কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়ায়। বিদেশি নাগরিকদের থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হতো এভাবে। সূত্রের আরও খবর, আটঘরার বাসিন্দা রাজেশ গোয়েঙ্কাই এই চক্রের মূল পাণ্ডা বলে অনুমান ইডির। রাজেশ সহ তার একাধিক সাগরেদের বাড়ি ও অফিসেও ইডির হামলা বা অভিযান চলছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।